উত্তরবঙ্গে শিল্প বাণিজ্যের প্রভূত সম্ভাবনা রয়েছে এবং সেটি যাতে খুব সম্প্রতি বিকশিত হতে পারে সেই কারণেই ছশো উনচল্লিশ কিলোমিটার ডালখোলা থেকে কোচবিহার পর্যন্ত একটি ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক করিডোর গড়ে তোলার কাজ শুরু করেছে রাজ্য সরকার। শিল্পমন্ত্রী শশী পাঁজা এ খবর জানিয়েছেন। তিনি শিলিগুড়িতে ইন্ডিয়ান চেম্বার অফ কমার্সের উত্তরবঙ্গ শাখার এক অনুষ্ঠানে যোগ দিয়ে এই খবর দেন। তিনি বলেন, সরকারের দায়বদ্ধতা রয়েছে যুবক যুবতীদের কর্মসংস্থানের জোগাড় করে দেওয়ার।
দেখুন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শিল্পকে উৎসাহ দেওয়ার জন্যে, যেটাকে আমরা বলি লজিস্টিক্স, সেটা দেখার জন্যে ইন্ডাস্ট্রিয়াল ইকোনমিক করিডোরস এবং জায়গা, স্বাভাবিক সবাই <clears throat> জায়গা চান, ল্যান্ড চাইবেন, তো এই সমস্তকে ম্যাপিং করার জন্যে দিদি যে করিডোরস, প্রথমে একটা একটা বলছি industrial economic corridors to facilitate industry, সেটা ন্যাশনাল হাইওয়েজ যেগুলো আছে তার দশ কিলোমিটার দুদিকে এই যেগুলো, যেমন এটা আরম্ভ হয় ডানকুনি থেকে কল্যাণী, কল্যাণী থেকে পুরুলিয়া, রঘুনাথপুর, এই সমস্ত এই, এবং যেটা টেনেছে কোচবিহার, দার্জিলিং অবধি, এই এই এবং মোরগ্রাম অবধি, এইটাকে পুরো স্টাডি করে আমাদের এই করিডোরসটা দুদিকে শিল্প সমর্থনে কি কি করা যায়, সেটা micro, small, medium, heavy industry হতে পারে, প্রাইভেট বিজনেস, এই এইটাকে দিচ্ছেন অনেকটাই জোর। আর যেমন বললাম যে লজিস্টিক্স একটা বড়, আমাদেরও লজিস্টিক্স নিয়ে যে পলিসিটা হয়েছে সেখানে আপনি দেখবেন কানেক্টিভিটি, আপনার কানেক্টিভিটি বিষয়টা চলে আসে যে how you will connect so that the যার ইনভেস্টমেন্ট, যা যার বিজনেস, সেটা সবচেয়ে কম খরচায় সে অন্য অন্য প্রদেশেও পাঠাতে পারে এবং রাজ্যের মধ্যেও পরিবহন সবটা নিয়ে সস্তায় যাতে হয়, যাতে ওর গুড প্রোডাক্টের যেন দাম না বাড়ে। সুতরাং লজিস্টিক্স ইম্পর্টেন্ট হয়ে যায়। যখন আপনি রাস্তার সহজ করা এবং তাড়াতাড়ি পৌঁছানো, যে গুরুত্বপূর্ণ ফ্লাইওভারের কথাগুলো বলা হচ্ছে, ব্রিজগুলো কথা বলছে, এইগুলো হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার যেটাকেও এই রাজ্য সরকার প্রমোট করেছে। তাতে এয়ারপোর্টের কথা চলে আসে, যেমন দমদম এয়ারপোর্ট আছে আপনি কলকাতার, কিংবা নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট, কিংবা আপনার আছে বাগডোগরা, বাগডোগরা এয়ারপোর্টও স্বাভাবিকভাবে কেন্দ্র সরকারের সিভিল এভিয়েশন ডিপার্টমেন্টেরও একটা অংশগ্রহণ ভূমিকা থাকে, তারাও জানে এটা একবার মিলিটারি এয়ারপোর্ট, তার গুরুত্ব এবং তার পজিশন, স্ট্র্যাটেজিক লোকেশন, যে এটারও এক্সপ্যানশন দরকার, যেটা নিয়ে বলা হলো। আর আমরা নিজের যে আমাদের গ্রিনফিল্ড এয়ারপোর্ট আছে অন্ডালে, দুর্গাপুর, সেইটা নিয়ে বললাম। এই আলোচনা যখন একটা চেম্বার্সে আলোচনা হয় কিংবা আইসিসিতে আলোচনা হয়, তখন রাজ্যের সরকারের চিন্তা ভাবনা, পলিসিগুলো, আরও অনেকগুলো পলিসি গত বিজিবিএসে যেমন লঞ্চ হয়েছে, কয়েকটা নির্দিষ্টভাবে বলেছি যেহেতু উত্তরবঙ্গে আছি এবং উত্তরবঙ্গের যে বৈশিষ্ট্য সেটা ফুড প্রসেসিং হোক, পেপার মানে যে গোলমরিচ আমরা বলি সেটাও, কিংবা অবশ্যই তো চা তো রয়েছে, এইগুলোর বিভিন্ন ক্ষেত্রে তার আলোচনা। এখন এখানেও রিয়েল এস্টেট আসা এবং সার্ভিস সেক্টর আসা, IT.